কবে রাহাত ফাতেহ আলী খান আসবে, এখন থেকে এটা চলতেছে, কয় হাজার টাকা করে টিকিট, 10,000 টাকা বোধ হয়। রাহাত ফাতেহ আলী খান কি করবে? গানই তো গাইবে, হারাম জিনিস করবে, হারাম জিনিস দিয়ে ফান্ড রেজ করবে। কাদের জন্য? ওই শহীদ হয়েছে যারা বা যারা ই হয়েছে, তার মানে আমাদের মাইন্ডসেটটা চিন্তা করেন কিভাবে আমরা কাফেরের অনুকরণ করতেছি, আমরা ফান্ড রেজ করতেছি গান গায়া, মানে সুবহানাল্লাহ, মানে কি একটা অবস্থা, তাই না? আছে আবু বকর জাকারিয়া আপনি প্রধান উপদেষ্টা বানায় দেন বা প্রধানমন্ত্রী বানায় দেন, 2 দিনও চালাইতে পারবে না, তাই না তারে নামায় দিবে, কারণ মানুষ এটার জন্য রেডি না, মানুষ চায় না, এটা সোজা কথা। আপনার দেশে 99% মানুষ এটা চায় না, আপনি এই মাইন্ডসেট এনে নামায় দিন। কি তুমি সিনেমা বন্ধ করবে, আমার খালি এটা করে দেখেন আপনি যে রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট টিকিট বিক্রি হয়ে গেছে সব, কিন্তু অনিবার্য কারণবশত মানে ইসলামপন্থীদের আপত্তির কারণে এটা বন্ধ করে দেখেন আপনি কি করে, এটা বন্ধ করে দেখেন, চেষ্টা করে দেখেন। নবী বলছেন, নবী আরেকটা হাদিস আসতেছে, এটা মুসলিমের হাদিস, ইসলাম শুরু হয়েছিল অপরিচিতভাবে, অপরিচিত হিসাবে। আপনারা জানেন ওই যে সেজদা করতো, ওইটা নিয়ে কুরাইশরা হাসাহাসি করতো যে এটা কেমন কেমন দিন, মাথাটা মুখটা, মানুষের তো ফেসটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে দামি জিনিস, তাই না? আপনার আইডেন্টিটি, আইডি কার্ডে যেটা থাকে সেটা আপনি মাটিতে ঘষতেছেন। আবার এই কথা বলছে যে মুখটা থাকে পাছার নিচে, এরকম না, এটা আবার কেমন ধর্ম হলো, এটা নিয়েও হাসি ঠাট্টা করছে। আগন্তুক, আগন্তুক বলতে কি অপরিচিত লাগছে তাদের কাছে, এইরকম তো আমরা কোনোদিন দেখি না, এটা নতুন জিনিস। সেম রসুল বলতেছেন ইসলাম শুরু হয়েছিল অপরিচিত হিসাবে এবং তা যেভাবে শুরু হয়েছিল সেই অবস্থায় ফিরে যাবে, আবার সেটা অপরিচিত হবে, আবার মানুষ আপনার দেখে বলবে এটা কি করে। হ্যাঁ, আপনি এই গ্রামের একটা মসজিদে যেমন যেখানে কোনোদিন এগুলো দেখে নাই, গিয়ে আপনি রাফিয়াদ্দিন করেন, বলবে এটা কি করে, এরকম থেকে আসছে, জোরে আমিন বললে। আমি এরকম খুতবা দিতে শুনছি যে বান্দরের মতো এরকম এরকম করে নাকি মানুষ, এই কথা বলতেছে। তো এগুলো কি অপরিচিত, অপরিচিত দেখে না দেখতে না দেখতে না দেখতে সে এখন ভুলেই গেছে যে এটা সুন্নাহ বা এটাই ঠিক। আচ্ছা, সুতরাং অপরিচিতদের জন্য তুবা, তুবা জান্নাতের একটা গাছ, সেটার ডিসক্রিপশন আছে এলসওয়্যার, আমরা এখানে আর গেলাম না ওটাতে, মুসলিমের হাদিস এটা, মানে জান্নাত, তাদের জন্য জান্নাত, যারা অপরিচিত, যারা আগন্তুক তাদের জন্য জান্নাত। আর আচ্ছা, এরপরে বলতেছেন যে অপরিচিত ব্যাপারে ব্যাখ্যা করা হয়েছে এইভাবে, অপরিচিত বলতে মানে কি বোঝাবে সেটা একটা কথা ওইভাবে বলা হয়েছে, দুষ্ট লোকদের মধ্যে পরহেজগার লোকজন, চারিদিকে দুষ্ট লোক, তার ভিতর পরহেজগার লোকজন আছে, কিছু আছে, একজন দুইজন পাঁচজন। কিরকম হবে তাদের অবস্থা? যারা তাদের অমান্য করবে তাদের সংখ্যা যারা তাদের মেনে চলবে তাদের চেয়ে বেশি। যারা তাদের অমান্য করবে, মানবে না তাদের কথা, তাদের সংখ্যা যারা তাদেরকে মানবে তার চেয়ে অনেক বেশি না, অনেক বেশি। আপনি এই ইসের এই কি বলে শাপলা চত্বরে মঞ্জুরের দাঁড় করায় দেন, আজকে একটা লেকচার দিবে এখানে, দেখেন কয়জন হয়। আর আপনি ওই নাচ গান করে যেগুলা, ওগুলোর একটা দাঁড় করায় দেন, দেখেন কি আপনার মানুষ ঠেললে জায়গা দিতে পারবেন না, তাই না? মানে এইটাই কথা, এটা একটু প্রমাণ, একটা উদাহরণ দিচ্ছি। কবে রাহাত ফাতেহ আলী খান আসবে, এখন থেকে এটা চলতেছে, কয় হাজার টাকা করে টিকিট, 10,000 টাকা বোধ হয়। রাহাত ফাতেহ আলী খান কি করবে? গানই তো গাইবে, হারাম জিনিস করবে, হারাম জিনিস দিয়ে ফান্ড রেজ করবে, কাদের জন্য? ওই শহীদ হয়েছে যারা বা যারা ই হয়েছে, তা মানে আমাদের মাইন্ডসেটটা চিন্তা করেন কিভাবে আমরা কাফেরের অনুকরণ করতেছি, আমরা ফান্ড রেজ করতেছি গান গায়া, মানে সুবহানাল্লাহ, মানে কি একটা অবস্থা। এবং রাহাত ফাতেহ আলী খান তো একটা মিউজিক ফ্যামিলির, আপনারা জানেন, নুসরাত ফাতেহ আলী খানের ভাতিজা, বা ফতেহ আলী খান অ্যাকচুয়ালি ওদের দাদার নাম, রাহাতের দাদার নাম। তো রাহাত ফাতেহ আলী খান কিন্তু পাকিস্তানের 1 নম্বর সিঙ্গার এখন, কিন্তু মানে সে নামি কেন দামি কেন, সে গান গায় দেখে, মানে বুঝছেন তো, মানে যে জিনিসটা হারাম সেটা হলো এখন মুসলমানের কোয়ালিটি আর কি, এটার জন্য তার দাম এত, এত নাম এত তার। আপনি তো এটা বলেন না যে মসজিদুল হারামের মানে ইমাম মাহির মোয়াক্কিলের নিয়ে আসি, উনি এখানে একটা বক্তৃতা দিবেন এবং আমরা দেখি ফান্ড রেজ করতে পারি কিনা, আপনার 5 পয়সা দিবেন না কেউ, তারপর 5 পয়সা দিবেন না কেউ, তাই না? তো এইটাতেই বুঝে নেন যে মুসলিম ওয়ার্ল্ডের অবস্থা কি। এবং আপনি যদি গিয়ে এই কথা কন যে এখানে কে লেগে মিউজিক হবে, মিউজিক দিয়ে কেন পয়সা উঠাবো, একা হারাম কাজ দিয়ে আমরা পয়সা উঠাই আমরা কি লোকসেবা করবো, আপনি কোথা থেকে এসে পাগলটা, তাই না? এই অবস্থা আর কি, এই কথাই বলতেছেন এখানে। আচ্ছা, আজকে একজন মুসলিম যার মুখোমুখি হচ্ছে তা মক্কার নবী যার মুখোমুখি হয়েছিলেন তার চেয়ে খারাপ হতে পারে না, মানে সে তার চেয়ে ওইটাই সবচেয়ে চূড়ান্ত খারাপ ছিল, তার চেয়ে খারাপ হতে পারে না। এটা আপনাকে বোঝার জন্য বলতেছেন যে আপনি যেন নিরাশ না হন। ওই অবস্থায় নবী বা তার যারা অনুসারী তারা তো এন্ডিওর করছেন না, তারা সংগ্রাম করছেন, তারা ওইটার সাথে বাঁচছেন, বেঁচে থাকছেন, টিকে থাকছেন, সেটার কথা বলতে গিয়ে রাসূল যখন তার প্রথম ওয়াহি লাভ করতেছিলেন তখন তার অর্থ দাঁড়িয়েছিল এমন একটা জীবনের ধরন যা তার চারিদিকে সমাজের সম্পূর্ণ বিপরীত, এমন একটা জীবনের ধরন সম্পূর্ণ বিপরীত। সুদ খাওয়া যাবে না, এটা কল্পনা করতে পারে? আপনি পড়ে দেখেন ওদের লাইফ স্টাইল পড়ে দেখেন, মক্কার মদিনার মানে বড় লোকদের ব্যবসাই ছিল এটা, সুদে টাকা খাটানো, এটা করা যাবে না। কৃতদাস নতুন করে কাউরে বানানো যাবে না, এবং যে কৃতদাস আজাদ করবে তার এই ফজিলত, এই ফজিলত, এত কিছু, যে কোনো একটা চান্সেই মানে কৃতদাস আজাদ করা হলো একটাই ছিল একটা সওয়াবের কাজ। কয়জন লোক ছিলেন তার সাথে? মুষ্টিমেয় কয়জন লোক ছিলেন। তার চারপাশের সমাজ মনে করেছিল যে তিনি বদ্ধ পাগল অথবা বিকারগ্রস্ত। এটা তো বলছে, তারা কি বলতো তাকে? পাগল বলতো, জাদুঘর বলতো, বা ওই সুৎসেয়ার বলতো, যেগুলারে ওই যে কাহিন, যেগুলোকে জিনে ধরে, জিনে ধরার পরে তারা কইতে থাকে, ভবিষ্যৎ কইতে থাকে, এটা কইতে থাকে, ওইটা, ওইসব ভাবছে। পাগল বলছে, কবি বলছে, সুৎসেয়ার বলছে, হ্যাঁ, এরকম এরকম কথা বলছে না, পজেসড বলছে, মানে জিনে ধরা, সেসব বলছে। কেন বলছে? কারণ ব্যাপারগুলো তাদের কাছে অপরিচিত মনে হয়েছে। এই ব্যাপারগুলো কোত্থেকে আসতেছে, এগুলা কেন, বা এগুলো কেমন কথা? এই যে বললাম সেজদার কথাটা তাদের কাছে মনে হয়েছে যে এটা আবার কোন ধর্ম হইলো যেখানে মুখ আবার নাক মাটিতে ঘষবে আর পাছাটা মুখের উপরে থাকবে, এই কোন ধর্ম?
এখন কথা হচ্ছে যে আজকের মুসলিমরা আপনি যখন সুন্নাহর সাথে লেগে থাকতে গিয়ে অদ্ভুত বা অপরিচিত বলে গণ্য হবেন, তখন তাদের উচিত একই রকম পরিস্থিতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছিলেন তা অনুসরণ করে তাদের সুন্নাহ অনুসরণের প্রচেষ্টাকে পূর্ণতা দান করা। উনি কি পথ অনুসরণ করেছেন? একটা কমিউনিটি গঠন করেছিলেন, সেই কমিউনিটির ভিতরে থাকছেন, নিজেদের ভিতরে গিভ অ্যান্ড টেক। প্রথম দিকে কি, প্রথম দিকে গোপনে দাওয়াত দিছেন, তারপরে প্রকাশ্যে দিছেন, তারপরেও খুব লো প্রোফাইল মেনটেন করছেন, মানে ওরা যেন ওদের জন্য বিপজ্জনক না মনে করে, মানে ওদের পাওয়ার নিয়ে নেবেন, ওদের গদি নিয়ে নেবেন, এটার জন্য মনে না করে। আজকেও কিন্তু আমরা দেখি এই দেশের বড় আলেমরা কিন্তু গদি নিয়ে খুব একটা ওয়ারিড না, তারা চিন্তা করতেছেন চালচুলা কিছু নাই, গদি দিয়ে কি করবো, তাই না? আছে আবু বকর জাকারিয়া আপনি প্রধান উপদেষ্টা বানায় দেন বা প্রধানমন্ত্রী বানায় দেন, দুই দিনও চালাইতে পারবে না, তাই না তারে নামায় দিবে, কারণ মানুষ এটার জন্য রেডি না, মানুষ চায় না, এটা সোজা কথা। আপনার দেশে 99% মানুষ এটা চায় না, উল্টাটা চায়, উল্টা যেটা সেটা চায়। রাহাত ফাতেহ আলী খানের গান শুনতে চায়। আপনি এখন কেমনে করে মানুষ ই করবেন? একদিনে পারবেন না। আস্তে আস্তে দাওয়াতি কাজ করবেন, আস্তে আস্তে বোঝাবেন, আপনার উদাহরণ স্থাপন করবেন, আপনাকে দেখে তারা অনুপ্রাণিত হবে, আপনি নিজে একটা উদাহরণ হবে। তারপরে জিজ্ঞেস করবে, আমি যেমন আমার দুই চারজনই হয়েছে, আমাকে দেখে হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু কি কেন হয়েছে? যেমন আমি উত্তরের কথা একটা, উত্তরে যখন থাকতাম ওখানে একটা গল্প বলি যে আমি নামাজ পড়তাম, আমার এক গার্মেন্টস ব্যবসায়ী মালিক, উনি গার্মেন্টসের মালিক, উনি আমার দিকে তাকায় দেখতে দেখতো, কিন্তু আমি কোনোদিন ওনাকে নামাজ চেঞ্জ করতে বলি নাই। ফজরের পরে আমরা হাঁটতাম, ওখানে একটা পার্ক আছে 6 নম্বর সেক্টরে। তো উনি আমার জিজ্ঞেস করতেন, আচ্ছা আপনি নামাজ এইভাবে পড়েন কেন, আপনি আঙ্গুলটা এইভাবে রাখেন কেন, আপনি এইভাবে হাত তুলেন কেন, আপনি বসে আবার উঠেন কেন, মানে একটা একটা করে জিজ্ঞেস করতো। আস্তে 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 উনি কিন্তু আমার চেয়ে গ্রেটার এখন এই আমল করে আর কি। আমি তো সবসময় টুপি পরি না, উনি কিন্তু সবসময় টুপি পরে, ইংল্যান্ডে যায়, আমেরিকায় যায়, টুপি পরে যায় আর কি, মানে এতই চেঞ্জ হয়েছে ওনার। তো এরকম দুই চারজনে আপনি এক্সাম্পল হলে দুই চারজন করে চেঞ্জ হবে, এবং এটা কোনো শর্টকাট নাই, এটা কোনো বিপ্লব না, এটা বিপ্লব দিয়ে এটা হবে না, বিপ্লব দিয়ে এই জিনিস হয় না, এটা কোনো শর্টকাট নাই। এটা হচ্ছে যে গ্র্যাজুয়ালি দাওয়াতি কাজ করতে করতে একটা জনসমষ্টি হবে, যখন মানুষ ইসলাম চাবে তখন ইনশাআল্লাহ আল্লাহ ব্যবস্থা করে দেবেন, বা আপনিও সেরকম ব্যবস্থা করতে পারবেন। আর যখন চাবে না তখন আপনার বসাই দিলাম, ধরেন আমি আপনারে কোনোভাবে আপনার একদম সিট মতো বসাই দিলাম, দুদিন চালাতে পারবেন না আপনি। এই মাইনসেটা এনে নামাই দিই, কি তুমি সিনেমা বন্ধ করবে, আমার খালি এটা করে দেখেন আপনি যে রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট টিকিট বিক্রি হয়ে গেছে সব, কিন্তু অনিবার্য কারণবশত মানে ইসলামপন্থীদের আপত্তির কারণে এটা বন্ধ করে দেখেন আপনি কি করে, এটা বন্ধ করে দেখেন, খালি চেষ্টা করে দেখেন। তিনি কখনো দমে যাননি, কেননা তিনি জানতেন, রাসূলের কথা বলতেছেন, তিনি জানতেন তিনি যা অনুসরণ করছেন তা আল্লাহর কাছে থেকে আসা সত্য। এইটাই হচ্ছে মেন কথা। আপনি যে ঠিক আছেন, আপনি যে ঠিক আছেন, আপনি যে আল্লাহর পছন্দনীয় মানুষ, আপনি যেটার উপর আছেন এটা আল্লাহর কাছ থেকে আসা সত্য, এই রিয়েলাইজেশন আপনার ভিতরে আসতে হবে। এবং তার জন্য কি পড়াশোনা করতে হবে, পড়াশোনা করে জানতে হবে যে এটা সত্যি আল্লাহর পছন্দনীয়। ইন্নি ওয়াজ্জাতু এটা নামাজের ভিতরে পড়তে হবে, ওটা আল্লাহর পছন্দ না, বাইরে পড়াটা না। হ্যাঁ, আপনার খতমে ইউনুস 6 লক্ষ বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়বেন, এটা সুন্নাহ না, এটা সুন্নাহ মানে সুন্নাহকে জানতে হবে, সোজা কথা।
তো এইটা তিনি জানতেন, তার সেই আচরণ আল্লাহর কাছে পছন্দনীয়। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। আপনি যা করতেছেন, যা যেটুকু কষ্ট, যেটুকুই, আল্লাহর কাছে সেটা পছন্দনীয় এবং আল্লাহর কাছে সেটা রিওয়ার্ড, আল্লাহর কাছে সেটা পুরস্কার। এই জিনিসটা অর্থাৎ আখেরাতে বিশ্বাসীরাই কেবল এরকম করতে পারবে। হাফিজ ইবনুল কাইমের একটা উদ্ধৃতি আসতেছে, উনি বলেন এসব অপরিচিতরাই হচ্ছেন সত্যিকার অর্থে আল্লাহর মানুষজন। হিজবুল্লাহ বলি না আমরা একটা কথা, হিজবুল্লাহ, এই লেবাননের হিজবুল্লাহ না, রিয়েল হিজবুল্লাহ যেটা আর কি, আল্লাহর দল, আল্লাহর মানুষ। এইসব মানুষরাই হচ্ছে আল্লাহর মানুষজন। তারা আল্লাহ ছাড়া আর কারো মুখাপেক্ষী নন এবং নিজেদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারো দিকে সম্পৃক্ত করেন না। আল্লাহ ছাড়া আর কারো মুখাপেক্ষী না তারা, আর তারা আর কারোর সাথে এই দল ওই দল ওই দল এই মানে চিশতি, এই নকশবন্দি, এগুলো কিছু করে না। তারা কি বলে, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের লিডার হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ। হ্যাঁ, এই দুনিয়ায় আমাদের হইতে পারে, আজকের ইমাম ছিলেন আব্দুল হালিম, সেটা এখানে ইমাম উনি বাইতুল মুকাররমে আরেকজন ভাই হইতে পারেন, কিন্তু আমাদের জীবনের লাইট হাউস কি? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের জীবনের আদর্শ কি, আমাদের জীবনের অভীষ্ট কি, কোন দিকে আমরা যাইতে চাই, কার মতো হইতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শেষ। আচ্ছা।